আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে যাচ্ছি অস্ট্রেলিয়ান ক্যাম্পের উদ্দেশ্যে। এটা যদিও আমাদের যে গ্রুপ ট্যুরটা অ্যারেঞ্জ করা হয়েছে সেটাতে ইনক্লুড ছিল না, বাট আমরা গেস্টরা যে কয়েকজন আছি তারা মিলে আলাদা করে আগেই ডিসকাস করেছিলাম যে আমরা একদিন সময় বেশি নিব, একটা নতুন জায়গা এক্সপ্লোর করব। সো আমরা সবাই মিলে সম্মত হয়ে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা অস্ট্রেলিয়ান ক্যাম্পে যাব। এই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। আমরা একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা যখন এসেছি তখন আমরা একটা গাড়ি হায়ার করে নিয়ে এসেছি, যেটার প্রাইস পড়েছিল 2500 নেপালি রুপি। বাট আপনারা যারা বাজেট কনজিউম করতে চান তারা কিন্তু চাইলে এই বাসগুলোতে ট্রাভেল করতে পারেন, যেটাতে পার পার্সন খরচ পড়বে মাত্র 120 নেপালি রুপি। এই বাসগুলো কিন্তু একদম পুরো অন টাইমে ছাড়ে। আপনার এখানে একজন থাকুক আর পুরো বাস ভরা থাকুক, তাতে ওরা বাস অন টাইমেই ছেড়ে দিবে। It's not like যে আমার পুরো বাস ভরবে তারপর আমি জার্নি শুরু করব। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, যারা ট্রেকিং করছেন তারা একটা জিনিস অলওয়েজ মাথায় রাখবেন, সেটা হচ্ছে ট্রেকিং এর সময় অবশ্যই চেষ্টা করবেন মুখে চুইংগাম অথবা chocolates, I mean candy chocolates রাখার জন্য। এটা আপনাকে খুব এনার্জি দিবে আর মুখটাকে শুকোতে দিবে না, আপনি আরাম করে ট্রেকিংটা করতে পারবেন। আর যেহেতু অতটা উপরে যেতে হয়, সেখানে খাবারের দাম একদম ন্যাচারালি একটু হাই থাকবে। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর করতে চান তাদের জন্য, ট্রেকিং করতে চান তাদের জন্য একটা সাজেশন হচ্ছে, এখানে এ পাশে এবং এ পাশে দুপাশেই বেশ কিছু খাবারের দোকান আছে। আপনারা এখান থেকে চাইলে কিছু শুকনো খাবার সাথে করে ক্যারি করতে পারেন। যারা ফ্রুটস লাভার আছেন তারা শহর থেকে কিছু ফ্রুটস নিয়ে আসতে পারেন সাথে করে ক্যারি করে, কারণ এখানে ফ্রুটস পাওয়ার সম্ভাবনাটা কম, কারণ এখনো পর্যন্ত আমার চোখে কোনো ফ্রুটস শপ পড়েনি। কি হচ্ছে ওয়েটা, আমরা এখন এখানে দেখুন মার্ক করা আছে, সাইন দেওয়া আছে, এভাবে পুরো রাস্তাটা জুড়েই আমরা এরকম সাইন পেয়ে যাবো আশা করি। তো চলুন এবার আমরা আমাদের ট্রেকিং শুরু করি। আপনারা যদি খুব রিল্যাক্সে হাঁটতে চান তাহলে 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগবে। আর যদি খুব মানে আপনি প্রো লেভেলের ট্রেকার হন তাহলে আপনার 40 to 45 minutes লাগবে। এখন হচ্ছে আমরা যাচ্ছি, যেতে যেতে ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করি। আপনাদের হয়তো দেখে মনে হতে পারে যে ওয়াও, এই অ্যাক্টিভিটিসটা তো আমরাও রাখতে পারি, আমরাও তো যেতে পারি চাইলে। হয় কি যে আমরা যখন কোনো কিছু দেখি তখন আমাদের আগ্রহ জাগে, লাইভ দেখার পর একটা মানুষের আগ্রহ জাগে, যেটা গল্প শুনে শুনে হয়তো অতটা জাগে না, ছবি দেখে দেখে হয়তো অতটা আগ্রহ জাগে না। তো that's why আমি ভাবলাম যে আপনাদের সাথে আমার এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। নেপালে যারা আসবেন তারা চাইলে একটু, যারা ট্র্যাক করতে পছন্দ করেন, যারা একটু স্টেবল আছেন, তারা কিন্তু অনায়াসে এই অস্ট্রেলিয়ান ক্যাম্পটা আপনাদের প্ল্যানে রাখতে পারেন। তো আপনারা যারা আপনাদের প্ল্যানে এই অস্ট্রেলিয়ান ক্যাম্পটাকে রাখতে চান তাদের জন্য একটা ইনফরমেশন হচ্ছে, আপনাদেরকে প্রথমে নেপাল আসার পর kathmandu থেকে চলে আসবেন pokhara তে, অ্যান্ড then Pokhara থেকে অস্ট্রেলিয়ান ক্যাম্পের জন্য আপনি pokhara থেকে গাড়ি পেয়ে যাবেন। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, যারা ফ্যামিলি পার্সন আছেন, যারা কিডস নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, তাদের জন্য আমার সাজেশন হচ্ছে আপনারা চেষ্টা করবেন এই জায়গাটা স্কিপ করার জন্য, কারণ একটু ট্র্যাক যেহেতু করতে হয়, বাচ্চা নিয়ে এই ট্র্যাক করাটা একটু টাফ। বাট যারা এনার্জেটিক আছেন, যারা একটু এক্সপ্লোর করতে পছন্দ করেন, ট্র্যাক করার এক্সপিরিয়েন্স আছে, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, তারা ডেফিনেটলি এটা আপনাদের প্ল্যানে ইনক্লুড করতে পারেন। বাকি সমস্ত যে সাপোর্ট প্রয়োজন সেগুলোর জন্য তো ট্রাভেল উইথ ডিয়ানা আছেই। তো চলুন এবার আমরা ট্র্যাক করতে করতে আপনাদের সাথে এটা রাস্তা থেকে শুরু করে পুরো জায়গাটাই ভিডিওতে দেখানোর চেষ্টা করি। পুরো রাস্তাটাতেই এরকম করে সিঁড়ি কাটা আছে, মানে কাটা আছে বললে ভুল হবে, সুন্দর করে সিঁড়ি করা আছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে ট্র্যাকটা কেমন হবে। আমরা অস্ট্রেলিয়ান ক্যাম্পের অনেকটাই কাছাকাছি চলে এসেছি, টুকটুক টুকটুক করে যাচ্ছি, আর পথের মধ্যে আমরা এরকম নতুন নতুন বন্ধু পেয়ে যাচ্ছি।
इस बार तुम आगे जा।
এখান থেকে ভিউটা দেখেন মানে কতটা সুন্দর দেখা যাচ্ছে।
Same like me.
আমরা কিন্তু এতটা উপরে উঠে চলে এসেছি, আরো অতটা উপরে যাব।
Then you have to hurry.
How was the experience?
Nice, nice.
Nice.
It's the second time we went already yesterday.
Oh wow.
So we slept yesterday, we slept, but weather was very bad.
Oh, that's good. Okay. Oh,
So we went back to Pokhara, and we wanted to come back to see better weather.
okay.
Okay.
It was colder, yeah.
Ah,
You are tenting or?
No, we were in the Australian camp guest house.
Guest house.
Yes, not this night, but the night before.
That is Okay.
And then it was really misty. Yes, well, very wet, so it was not nice.
Uh-huh.
So today we said we go up again and down again.
Okay.
So where are you from?
Germany.
Germany. Oh, they are from Germany too.
Oh,
Yeah, Germany. Okay.
Yeah.
So yeah, our group.
No, no.
We met here and become a group. <laughs> She is sweet 16 and she is also sweet 16.
We go up again. Yeah. So we go up again.
Okay. Yeah.
<laughs> So where are you from?
Thank you. You take care too.
Koblenz, aus dem Süden auch. Okay, wir sind aus dem Norden.
Have a good time.
Thank you.
Thank you.
Ja.
Hiking.
আজকের ট্যুরের না আসলেই এই জায়গাটা অনেক বেশি মজা হচ্ছে। আমরা প্রতিটা স্টেপে স্টেপে একটা করে ছোট ছোট করে গ্রুপ পাচ্ছি, যেখানে খুব এনজয়েবল টাইম আমরা পাস করছি। কিছু অন ক্যামেরা, কিছু অফ the camera. আপনারা অনেকেই ভাবেন পাহাড়ের উপরে উঠে এত দাম দিয়ে কেন জিনিসগুলো খেতে হয়, নিচে তো অনেক অল্প দামে পাওয়া যাচ্ছে, কিন্তু পাহাড়ের উপরে কেন 2 গুণ 3 গুণ 4 গুণ দাম দিয়ে কিনতে হচ্ছে? This is the reason. আপনি 3-3.5 হাজার কিলোমিটার উপরে গিয়ে একটা জিনিস আরাম করে বসে খাবেন, আর ওনারা এরকম করে কষ্ট করে নিয়ে যাবে। কষ্টেরও তো একটা দাম আছে ভাই, এটা ওনাদের জীবিকা। তো যারা এত কষ্ট করে জীবিকা নির্বাহ করছে তারা এইটুকু পাওয়ার দাবি রাখে। ফাইনালি আমরা পৌঁছে গেছি অস্ট্রেলিয়ান ক্যাম্পে। Mission successfully done. তো এই হচ্ছে আমাদের ক্যাম্পের কাছ থেকে ভিউ, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা জিনিস না আমার খুব পছন্দ হয়েছে, এরা না অনেক বেশি ফুল সুন্দর করে, মোটামুটি সব জায়গাতেই এরকম আপনারা ফুলেল পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের একদম ফাইনাল ডেস্টিনেশন। এই দেখুন অলরেডি আমরা পৌঁছে গেছি অস্ট্রেলিয়ান ক্যাম্পে।
এতদূর কষ্ট করে উঠে আসাটা সাকসেসফুল। হাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
হাই, কেমন আছেন? খুব ভালো।
খুব ভালো, মাশাআল্লাহ। খুবই ভালো লাগে যখন নিজের দেশ থেকে অন্য কোনো দেশে গিয়ে নিজের দেশের ভাষায় সেই দেশের মানুষের মুখে নিজের দেশের ভাষা শুনতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ।
এটা যে কতটা মানে প্রশান্তি দেয় মনে, এটা আসলে যারা এটা এক্সপ্লোর করেছেন তারাই বুঝতে পারবেন।
ধন্যবাদ। খুব সামান্য মোটামুটি বাংলা বলতে পারেন।
মোটামুটি বাংলা বলতে পারে উনি, কিন্তু বেশ ভালো বাংলা বলতে পারে, এন্ড উচ্চারণগুলো খুবই সুন্দর, একদম শুদ্ধ বাংলা।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এটা আপনার শপ?
আমার বাড়ি এখানে, আমার বাড়ি সব
ওকে, আপনার বাড়ি শপ দুটোই এখানে।
দুটোই এখানে।
এটা হচ্ছে ওনার একটা শপ, আমি আপনাদেরকে একটু ওনার শপটাও ঘুরে দেখাচ্ছি। এটা কিন্তু একদম অস্ট্রেলিয়ান ক্যাম্পের মধ্যে। 1000 টাকা মিনস 1000 নেপালি রুপি, নেপালি টাকা।
নেপাল টাকা।
Okay, meditation, for meditation.
It's meditation. It has a vibration also.
Wow, it's beautiful and the sound, it's very nice. Thank you. এমন জায়গায় দোলনায় দোল খাওয়ার মজাটাই আলাদা। অস্ট্রেলিয়ান ক্যাম্পে এসে না আমার এই হোটেলটা খুব পছন্দ হয়েছে, হোটেল গ্র্যান্ডস। এত সুন্দর একটা ভিউ, কি বলবো আপনাদেরকে, আপনারা নিজ চোখেই দেখেন। আবহাওয়া যদি ভালো থাকে তাহলে আমরা কাল সকালে অন্নপূর্ণা দেখতে যাচ্ছি।